আমরা অন্যের সাথে যেরকম ব্যবহার করি, আমরা অন্যকে যেটা দিই সেটাই আবার কালক্রমে আমাদের কাছে ফিরে আসে, তা সেটা সম্মান হোক বা ঘৃণা। আমরা যেমন কর্ম করি ঠিক তেমনই আমরা ফল পাই। অনেক সময় আপনার হয়তো ঈশ্বরের উপর থেকে বিশ্বাস চলে যেতে পারে। আপনি হয়তো ভাবছেন যে আপনার সাথে যেটা হয়েছে সেটা আপনার সাথে হওয়া উচিত ছিল না, কিন্তু বিশ্বাস করুন, যদি আপনি ভালো কর্ম করেন, যদি আপনি ভালো কাজ করেন, তাহলে কিন্তু আপনার শেষটা ভালোই হবে। আর কথায় বলে, যার শেষ ভালো তার সব ভালো। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে কর্মের ফল কিভাবে আমাদের কাছেই ফিরে আসে, কিভাবে আমরা অন্যের সাথে যেটা করি সেটাই আবার আমাদের সাথেই হয়। এক সময় একটা গ্রামে এক কৃষক বাস করত। সে খুবই গরিব ছিল এবং তার সংসার চালাতে খুব কষ্টই হতো। সেই কৃষকের বাড়িতে একটা গরু ছিল এবং সেই গরুর থেকে পাওয়া দুধ থেকে সে মাখন তৈরি করে পাশের গ্রামে বিক্রি করতে যেত। এইভাবেই খুব কষ্টে তার দিন চলতো। এখন একদিন সে পাশের গ্রামে মাখন বিক্রি করতে গেল এবং সেই বাজারে এক দোকানদারের কাছে সে তার মাখনগুলোকে বিক্রি করলো এবং সেই দোকানদারের কাছ থেকে সে তার প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিয়ে বাড়িতে আসলো। এভাবে বেশ ভালোই চলছে। একদিন ওই কৃষক পাশের দোকানদারকে মাখন দিয়ে বাড়িতে ফিরে আসার পর সেই দোকানদার মাখনগুলোকে ফ্রিজে তোলার সময় হঠাৎ মনে হলো যে মাখনগুলোর ওজন ঠিক আছে কিনা একবার যাচাই করে নেওয়া যাক। সে মাখনগুলোকে ওজন করলো এবং দেখলো প্রত্যেকটা মাখনে এক কেজির জায়গায় নশো গ্রাম আছে। সে খুবই অবাক হলো এবং সে মাখনওয়ালাকে গালাগালি করতে লাগলো। সে মনে মনে ভাবতে লাগলো, পরের সপ্তাহে যখন সেই কৃষক আসবে তাকে খুব খারাপ কথা বলবে এবং তার কাছ থেকে আর কখনোই মাখন নেবে না। এক সপ্তাহ পরে যখন সেই কৃষক আবার সেই দোকানদারের কাছে মাখন নিয়ে আসলো, তখন দোকানদার তার দোকানে আসার আগে থেকেই সেই কৃষককে গালমন্দ করতে লাগলো এবং তাকে অনেক কটু কথা বলল এবং বলল সেই দোকান থেকে বেরিয়ে যেতে। সে বলল, আমি তোমার মতো বিশ্বাসঘাতকের কাছ থেকে কোনো জিনিস ক্রয় করতে চাই না, এখনই আমার দোকান থেকে বেরিয়ে যাও। কৃষকটা তখন খুব অবাক হলো এবং সেই দোকানদারের কাছে জানতে চাইলো যে সে কি করেছে। তখন দোকানদার তাকে বলল যে তুমি এক কেজির জায়গায় প্রত্যেকটা মাখনে নশো গ্রাম করে দিয়েছো, প্রত্যেকটা মাখনে একশো গ্রাম করে কম দিয়েছো, তুমি আমাকে ঠকিয়েছো, তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছো। তখন সেই কৃষকটা নম্রভাবে বলল, দাদা কিছু মনে করবেন না, আমি খুবই গরিব একজন কৃষক এবং আমার বাটকারা কেনার পয়সা নেই, তাই আপনার কাছ থেকে আমি যে এক কেজি করে চিনি নিয়ে যেতাম সেটাই দাঁড়িপাল্লার এক পাশে রেখে বাকি এক পাশে মাখন ওজন করে নিয়ে আসতাম। একথা শোনার পর সেই দোকানদারটি নিজের ভুল বুঝতে পারলো। দেখুন, জীবনে আমাদের সাথেও ঠিক এমনটাই হয়। আমরা অনেক সময় ভুল করি, আমরা অনেক সময় অন্যায় করি, কিন্তু সেটা আমরা মেনে নিতে চাই না যে সেটা আমাদের দিয়ে ভুল হচ্ছে। আমরা ভাবছি আমরা যেটা করছি সেটাই ঠিক করছি, কিন্তু যখন আমাদের ভুলের অনুতাপ হয়, যখন আমরা আমাদের নিজেদের ভুলটাকে বুঝতে পারি, ততক্ষণে আমাদের কর্মের ফল হয়তো পাওয়া হয়ে যায়। আসলে আমরা মানুষের সাথে যেটা করি আমাদের সাথে পুনরায় সেটাই ঘটে। যদি আমরা মানুষকে সম্মান করি তাহলে আমরাও সম্মানের অধিকারী হব। যদি আমরা মানুষকে ঘৃণা করি তাহলে কিন্তু আমাদেরকেও মানুষ ঘৃণা করবে। আমরা যদি মানুষকে ঠকাই তাহলে আমাদেরকেও কেউ ঠকিয়ে চলে যাবে। আমরা যদি মানুষের উপকার করি তাহলে সে উপকার না করতে পারলেও অন্য কারো হাত ধরে আমাদের উপকারী হবে। আর এই সহজ সত্যটা আপনি যখনই বুঝে যাবেন, আপনি কখনো কারো ক্ষতি করতে পারবেন না, আপনি কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করতে পারবেন না, আর এর ফলস্বরূপ আপনার সাথেও কখনো খারাপ হবে না। তাই আপনি জীবনে যত তাড়াতাড়ি এটাকে বিশ্বাস করে নিতে পারবেন এবং মেনে নিতে পারবেন যে আমরা অন্যের সাথে যেটা করি সেটাই আমাদের কাছে আবার ফিরে আসে, তত তাড়াতাড়ি আপনি জীবনে সফল হতে পারবেন, ততই আপনি আপনার জীবনে প্রশান্তি পাবেন। আর যখনই আপনার হাত দিয়ে ভালো কিছু হবে তার ফলস্বরূপ আপনার সাথে সবকিছুই ভালো হবে। যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।